S L S T দু হাজার পঁচিশ ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে ভ্যাকান্সি কি আগের থেকে বাড়বে? ভ্যাকান্সি কি আপডেটেড হবে? আজকে আসছি সে নিয়ে আলোচনায়। পাশাপাশি ডিসকাস করব যে এবারে কাট অফ মার্কস কি সত্যিই কমবে এবং কমার পিছনে কোন কোন কারণ রয়েছে, আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকে প্রথম বলবো, কমিশন সূত্রে যেটা প্রকাশ করা হয়েছিল যে ভ্যাকান্সি কিন্তু পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা, সেটা ক্লাস নাইন টেন এবং ক্লাস ইলেভেন টুয়েলভ মিলিয়ে। ক্লাস নাইন টেন কত ছিল? তেইশ হাজার দুশো বারো, ইলেভেন টুয়েলভ কত ছিল? বারো হাজার পাঁচশো চোদ্দ। তো এই যে টোটাল ভ্যাকান্সি পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ, এই ভ্যাকান্সি কি সত্যি আপডেটেড হবে? এই যে দীর্ঘ দশটা বছর যে এসএসসি পরীক্ষা হয়নি বা শিক্ষক নিয়োগ প্রক্রিয়া প্রায় থমকে ছিল, সেক্ষেত্রে এত কম ভ্যাকান্সি কেন হয়? আবার এর মধ্যে দু হাজার ষোলো সালে ইন সার্ভিস টিচাররাও আছে, তাহলে সেক্ষেত্রে ভ্যাকান্সি এত কম হয় কি করে? ভ্যাকান্সি কি বাড়ার সম্ভাবনা আছে? আমি অবশ্যই সে নিয়ে আজকে আলোচনা করব। আমি তার আগে বলে রাখি, আমি অলরেডি কিন্তু ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সম্ভাব্য কাট অফ মার্কস নিয়ে দুটো ভিডিও বানিয়েছি। সে ভিডিও তোমরা যারা দেখেছো অনেকে অবাক হয়ে গেছে, স্যার এবছরের কাট অফ মার্কস এত কম হচ্ছে কেন? আপনি কি কথা বলছেন? এত কাট অফ মার্কস কম হওয়ার তো কথা নয়। আমি সেক্ষেত্রে বলে রাখি, এবছরে কিন্তু কাট অফ মার্কস কম হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং তার পিছনে সম্ভাব্য কিছু কারণ অবশ্যই আছে। আমি আসছি সে নিয়ে বিস্তারিত আলোচনায়। দেখো, এবারে যে কাট অফ মার্কস কমবে তার পিছনে কিন্তু আমি বেসিক্যালি চারটে কারণকে দাঁড় করিয়েছি। তার মধ্যে একই আছে ইন সার্ভিস টিচার্স দু হাজার ষোলো, অর্থাৎ দু হাজার ষোলো সালে চাকরি হারা মানে টিচার্সরা তারা কিন্তু পরীক্ষায় বসছেন। এবার দেখো, দু হাজার ষোলো সালে ওনারা পরীক্ষায় দিয়ে পাশ করে ইন সার্ভিসে ছিলেন, সেক্ষেত্রে তাদের কিন্তু তারা কিন্তু কখনোই ভাবেননি যে তাদেরকে পুনরায় নতুন করে পরীক্ষায় বসতে হতে পারে। কাজেই হঠাৎ করে এই যে তারা তারা পরীক্ষায় বসেছেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই পরীক্ষা আদৌ ভালো হয়নি। আমি কয়েকজনের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, ওনারা সবাই ইন সার্ভিস টিচার্স, তো তারা বললেন যে পরীক্ষা তাদের কিন্তু আদৌ ভালো হয়নি। কেন? কারণটা কি না, এই দীর্ঘ দশটা বা আটটা বছরে মানে তারা কিন্তু কম্পিউটার লেভেলের সঙ্গে যোগাযোগ রাখেননি, কাজেই তাদের কিন্তু পড়াশোনা কিন্তু সেই রেওয়াজটা অনেকটা হারিয়ে গিয়েছে। কাজেই তাদের নতুন করে পরীক্ষায় বসতে হয়েছে, অনেকেই পরীক্ষা ভালো হয়নি। দেখো, সেক্ষেত্রে কিন্তু সরকার কিন্তু মানে প্রায় দায়বদ্ধ যে ইন সার্ভিস দু হাজার ষোলো কিন্তু সবাইকে চাকরিতে পুনর্বহাল করা। কাজেই সেক্ষেত্রে তাদের কিন্তু যদি মার্কস ভালো না হয়, তাদের কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস দিয়েও অনেকে কিন্তু মার্কস ভালো হবে না। সেক্ষেত্রে কিন্তু সরকার থেকে দেখবেন যে বাধ্য হয়ে সরকার কিন্তু বা আমার এসএসসি কিন্তু কাট অফটা অনেকটাই কম রাখবে বা কমিয়ে দেবে। নাম্বার টু এসো কনসেপচুয়াল কোশ্চেন্স। দেখো, এটা কিন্তু সব সাবজেক্টে হয়নি, কিছু সাবজেক্টে কনসেপচুয়াল কোশ্চেন কিন্তু এবারে পরীক্ষায় এসছে এবং সেগুলো কিন্তু খুব মানে ডাউটপূর্ণ, অর্থাৎ একাধিক অ্যান্সার যেন সঠিক বলে মনে হচ্ছে। তবে পরীক্ষার সেন্টারে কিন্তু আবেগের বশে বা টেনশনের বশে অনেক কিন্তু ক্যান্ডিডেট যেটা উত্তর মানে ঘর গোল্লা করেছে, এখন দেখা যাচ্ছে সেটা কিন্তু আদৌ অ্যান্সার হচ্ছে না। সেক্ষেত্রে কনসেপচুয়াল কোশ্চেন থাকার ফলে কিন্তু মানে অনেক সাবজেক্টে অনেক কিন্তু স্টুডেন্টরা কোশ্চেন ভুল করে এসছে, সেক্ষেত্রে একটা কাট অফ মার্কস কিন্তু কমার সম্ভাবনা খুব বেশি। নাম্বার থ্রি এসো টেন ইয়ার্স গ্যাপ। দেখো, এই যে দীর্ঘ দশটা বছর যে এসএসসি পরীক্ষা থমকে ছিল, তো সেখানে কিন্তু স্টুডেন্টরা একটা পড়ার কিন্তু মানসিকতা হারিয়ে ফেলেছে। তো সেহেতু এত তাড়াতাড়ি এই তিন মাসের মধ্যেই প্রিপারেশান নিয়ে SLST পরীক্ষা দেওয়া কিন্তু যেটা প্রায় অসম্ভব, মানে কারণ যে সমস্ত ক্যান্ডিডেটরা বিএড করেছেন তারা কিন্তু এই এই সময়ের মধ্যে তারা এই পরীক্ষার জন্য তারা ওয়েট করেনি, মানে তারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অলরেডি মানে শিফট হয়ে গিয়েছে। সেক্ষেত্রে সেখান থেকে ফিরে এসে মাত্র তিন মাস প্রিপারেশান নিয়ে SLST পরীক্ষা ক্র্যাক করা কিন্তু খুব একটা কম কথা নয়। কাজেই এই যে গ্যাপে কিন্তু অনেকে পড়াশোনার অভ্যাসটা হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে নতুন করে প্রিপারেশান নিয়ে তিন মাস সময়ের মধ্যে পরীক্ষা দেওয়াটা একদম মানে পুরো অবাস্তব। কাজেই সেক্ষেত্রে অনেকেই পরীক্ষা ভালো হয়নি, তো সেক্ষেত্রে কাট অফ মার্কস কমার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। এবারে আপডেটেড ভ্যাকান্সি, দেখো এই যে ভ্যাকান্সিটা কমিশন সূত্রে প্রকাশ করেছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ, তো আমি তোমাদের বলছি এই ভ্যাকান্সি কিন্তু আরো কিছুটা হলেও বাড়বে, তবে সেটা কত বাড়বে সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। দেখো, সরকারের হাতে কিন্তু প্রায় কুড়ি হাজারের মতো ভ্যাকান্সি এখনো আছে, সে ভ্যাকান্সি কিন্তু ওনারা এখন ইচ্ছা করে ছাড়ছেন না। আমি আশা করছি বা একটা মানে খবর আছে কিন্তু যে ইন্টারভিউ হওয়ার আগে বা পরে কিন্তু অনেকটা ভ্যাকান্সি আপডেটেড হবে। অর্থাৎ সরকারের হাতে থাকা কুড়ি হাজার ভ্যাকান্সি পুরোটা না ছাড়লে অন্তত পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, বারো হাজার কিন্তু ভ্যাকান্সি ছাড়লে ছাড়তে পারে এবং তার কিন্তু সম্ভাবনাটা অনেকটাই বেশি। তবে হ্যাঁ, এই ফ্রেশার্স ক্যান্ডিডেটরা যে দাবি করতে এক লক্ষ ভ্যাকান্সি দিতে হবে, সেটা হয়তো কখনোই সরকার হয়তো দেবে না, ঠিক আছে। তাহলেও আমি বলছি কিন্তু এর ভ্যাকান্সি থেকে অনেক ভ্যাকান্সি এখনো বাড়বে, অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু আপডেটেড হবে। সেক্ষেত্রে ভ্যাকান্সি যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু কাট অফ মার্কস অবশ্যই কমবে। আমি এই চারটে আমি মানে রিজনকে খাড়া করেছি যে এই কাট অফ কমার পিছনে। এবারে সেটা আমার সঙ্গে অনেকে হয়তো একমত নাও হতে পারে, এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত বা অভিমত, আমি তাই তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। এবারে প্রত্যেককে কমেন্টস করে জানিও তোমাদের কি মতামত, কাট অফ আদৌ বাড়ছে কি কাট অফ আদৌ কমছে। আমি তোমাদের যে কাট অফগুলো দিয়েছি ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, আমি আশা রাখছি ওই কাট অফ থেকে দুই এক নাম্বার কম কি দুই এক নাম্বার বেশি, ওই রেঞ্জের মধ্যে যারা এখনো আছো, আমি তোমাদের বলছি তোমরা কিন্তু দেরি না করে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, দেরি করো না, কারণ তোমাদের কিন্তু অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের রেজাল্ট পাবলিশ করে দেবে। সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউয়ের যে টাইমটা দেবে বা ডেট দেবে সেটা কিন্তু খুব বেশি ফারাক থাকবে না। কাজেই তোমরা এখন থেকে কাজে লেগে পড়ো, তোমরা বাড়িতে কিন্তু মানে ইন্টারভিউ দেওয়ার জন্য প্র্যাকটিস, মানসিক প্রস্তুতি শুরু করে দাও। এবং ইন্টারভিউয়ের টপিক নিয়ে আমি তোমাদের অলরেডি ভিডিও পোস্ট করেছি, যারা দেখোনি দেখে নিও। আর আমি বলবো মানে যে সমস্ত SLST ক্যান্ডিডেট রয়েছে তোমরা প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম প্রতিনিয়ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।